প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কুমিল্লায় মুক্তিযোদ্ধা লাঞ্ছনার যে ভিডিও ভাইরাল হলো, সেই মিস্টার আব্দুল হাই সম্পর্কে কি কি জানা যায় চলুন জেনে আসি, দেখে আসি এই আব্দুল হাই কে এবং তার সাথে কি আচরণ হইল আর কিসের জন্য ভিডিওটি ভাইরাল হলো, এ নিয়ে কি হচ্ছে আলোচনা, চলুন না জেনে আসি। বাংলাদেশের কুমিল্লার 14 গ্রামে একজন মুক্তিযোদ্ধাকে হেনস্থার শিকার হয়ে বাড়ি ছাড়তে বাধ্য হওয়ার ঘটনা ঘটেছে। তাকে হেনস্থার যে ভিডিও করা হয়েছিল সেটা ভাইরাল হয়ে যায় এবং পুলিশ এখন তদন্ত করছে। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে বলা হয়েছে এই মুক্তিযোদ্ধা আব্দুল হাইকে যে অবমাননা করা হয়েছে তার তীব্র নিন্দা জানিয়েছেন সোমবার প্রধান উপদেষ্টার প্রেস উইং এবং পুলিশকে বলেছেন মিস্টার হাইয়ের বিরুদ্ধে হত্যার অভিযোগ সহ যে মামলা রয়েছে সেগুলো খতিয়ে দেখার জন্য। তিনি বলেছেন কারোরই আইন হাতে তুলে নেওয়া উচিত নয়। এই ঘটনা প্রধান উপদেষ্টা নয় শুধুমাত্র, এ ঘটনা দিল্লি পর্যন্ত চলে গিয়েছে এবং শুভেন্দু অধিকারী এ ব্যাপারে তিনি তার যে কঠোর মন্তব্য করেছেন কলকাতায় বসে, সেটা আপনারা দেখে আসতে পারেন। দেখবেন শুভেন্দু অধিকারী কী বলেছেন। এই যে মিস্টার হাইকে লাঞ্ছনা ঘটনা, এটা জামাতের কর্মীরা করেছে বিধায় বলছেন তিনি, কিন্তু উপজেলা যে জামাতের আমির তিনি কিন্তু অস্বীকার করেছেন যে তাদের কেউ এ বিষয়ে এই ঘটনা ঘটায়নি। এই যে বয়স্ক লোক, ৭৯ বছর বয়স আব্দুল হাই, তিনি বিবিসিকে বলেছেন যে তিনি মুক্তিযোদ্ধা হওয়ার কারণেই তাকে ছুরি ধরে গলায় জুতামালা দিয়ে অসম্মান করা হয়েছে, এটা তার বক্তব্য। এবং তিনি এবং তার ছেলে ৯ বছর সাবেক মন্ত্রী মজিবুল হক চুন্নু, মজিবুল হক, তার কারণে এলাকায় তারা থাকতে পারেননি এবং জামাতের কারোর সাথে তার কখনোই কোনো ঝামেলা ছিল না, ঝামেলা হয়নি। তিনি এর আগে যে মুক্তিযোদ্ধা ছিলেন এটা এবং ওই কুমিল্লার ১৪ গ্রামে সংসদ সদস্য সাবেক মন্ত্রী রেলমন্ত্রী মজিবুল হক এবং তার সাথে তার একটা বিরোধ ছিল, কারণ তার ছেলে যে নির্বাচন করেছিল স্থানীয় সরকার নির্বাচন, সে কারণে তার সাথে তার একটা বিরোধ বাজে। এর আগে বিএনপির নেতৃত্বাধীন ৪ দলীয় জোট সরকার ক্ষমতা থাকার সময় ওই এলাকায় সংসদ সদস্য ছিলেন জামাত ইসলামের কেন্দ্রীয় নেতা সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। এখন আসুন কি ঘটেছিল ১৪ গ্রামে আর এই আব্দুল হাই কে? ইনি ১৯৭১ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ৪ নম্বর সেক্টরের একজন প্লাটুন কমান্ডার ছিলেন। তার এলাকা ছিল মৌলভীবাজার এবং তিনি মৌলভীবাজারে যুদ্ধ করেছিলেন। ওই সেক্টরের কমান্ডার ছিলেন তার চিত্তরঞ্জন দত্ত, যাকে ছিয়ার দত্ত নামে পরিচিত। এদিকে গত রোববার দুপুরের দিকে তিনি ওষুধ কেনার জন্য ঘর থেকে বের হন। তখন 10-12 জন সেখানকার কুলিয়ারা প্রাথমিক বিদ্যালয়ের সামনে তাকে নিয়ে গিয়ে এবং হেনস্থা করে। হেনস্থার প্রায় 1.75 মিনিটের একটি ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং তাকে যে জুতার মালা পরিয়ে ঘোরানো হয় এবং বিভিন্ন জন বিভিন্ন কথা বলতে থাকে, পুরো গ্রামের কাছে মানুষের কাছে মাপ চাইতে হবে এরকম বলা হয় এবং তাকে এলাকা ছেড়ে চলে যাওয়ার জন্য বলে। ওই ভিডিওতে আমরা দেখতে পেয়েছি, আপনারাও দেখবেন। এবং মিস্টার হাই যাওয়ার কথা বললে আরেকজন প্রশ্ন করে যে আমরা তাকে থাকতে পারছি। তিনি বলেন যে গত 10 বছর যেখানে ছিলেন সেখানে চলে যান, উনি আর এই এলাকায় থাকতে পারবেন না। আবার কেউ কেউ বলেন একদম কুমিল্লার বাইরে চলে যেতে হবে। এই ছিল ওই ভিডিওতে বেশ কিছু মন্তব্য। এবং ওই ভিডিও ওটা যদি ভালোভাবে পুঙ্খানুপুঙ্খভাবে আপনারা বিশ্লেষণ করেন, দেখবেন মিস্টার হাই কথা বলার চেষ্টা করছিলেন এবং তিনি বলছিলেন যে জামাতের যে আবু তাহের সাহেবের সাথে তিনি একসাথে জেল খেটেছেন এবং তারা তাকে টর্চার করেছে। এবং এই যে মন্তব্য তার, এই মন্তব্য বিরুদ্ধে তিনি বিভিন্নভাবে বলার চেষ্টা করছেন। কিন্তু জামাত ইসলাম বলছে, চৌদ্দগ্রামের যে উপজেলা জামাতের আমির মাহফুজুর রহমান, তিনি বলছেন এই ঘটনার সাথে জামাতের কারও কোনো সংশ্লিষ্টতা নেই, এটি ওই এলাকার একটা ইস্যু, সেখানকার প্রতিটি পরিবারের সাথে এই মিস্টার হাই ঝামেলা রয়েছে। তিনি আওয়ামী লীগের লোকেদের ও সাথে তাদের বাড়ি ঘরও ভেঙেছেন এবং তাদের এক সময় এক যুবলীগ কর্মীকে হত্যা করেছেন। এই মিস্টার হাইকে নিয়ে পুরো ওই অঞ্চল কিন্তু অতিষ্ঠ এবং তার বিরুদ্ধে বিভিন্ন সমস্যা এবং বিভিন্ন মানুষের সাথে তার যে সমস্যা, সেই সমস্যা স্থানীয় মানুষ বলছে। আর একে পুঁজি করে পশ্চিমবাংলার শুভেন্দু অধিকারী স্পষ্টভাবে এই মিস্টার হাইয়ের ঘটনাকে উল্লেখ করেছেন এবং মোল্লাদের ঘটনা এটা প্রকাশ করেছেন, অর্থাৎ বাংলাদেশে জামাত শিবিরের উত্থান এটা বলতে চেয়েছেন এবং তিনি এদেশে মৌলবাদের উত্থান হচ্ছে এটা বলতে চেয়েছেন এবং রাজাকারের নাতিদের কি অবস্থা করবেন তা বলছেন। দেখা যাক কি হয় আগামী দিনগুলোতে, কি বলেন শুভেন্দু অধিকারী, লক্ষ্য রাখুন সকলেই এবং সঠিক তথ্যগুলো বের করে নিয়ে আসায় হওয়া উচিত প্রধান লক্ষ্য। বিদায় নিচ্ছি এ মুহূর্তে, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে।